হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে বাড়িতে গেস্ট আসছে, ননদ নন্দেরা আসছে। তো আমি এখন রান্না বানাচ্ছি, ঠিক আছে? রান্না হাফ হয়ে গেছে, চিংড়ির ঝাল আর চচ্চড়ি, ঝোল, ডাল এগুলো হয়ে গেছে। তো এখন করছি চিকেন। তো ভিজে ভিজে আমার রান্না করতে হচ্ছে। তো আমি কোথায় রান্না করতে চলে এসো, পড়ে যাবে, আস্তে আস্তে এসো।
বৃষ্টি হয়েছে খুব,
এটাই আমার রান্নাঘর। গ্রামের বউ, বুঝতেই পারছো, সবকিছু ম্যানেজ করতে হয়। গ্যাসটা আজকে প্রচণ্ড প্রবলেম করছে, তো তার জন্য উনানে রান্না করতে হচ্ছে। আর তোমার দাদাভাই উনানে রান্না খুব পছন্দ করে, তো বলে গ্যাসের রান্না থেকে উনানে রান্নাই বেশি ভালো লাগে, কিন্তু কষ্ট আমারই হয়, সেটাও বোঝে না।
খরচ কম হয় তো,
কষ্ট হবে না?
খরচ কম হয় ওই জন্য।
তো দেখতেই পাচ্ছ তোমরা, অলরেডি আমি বসিয়েই দিয়েছি। আলুটাকে ফার্স্ট টাইম ফার্স্ট ভাজছি। অনেক অনেক কুটুম, তার জন্য অনেকটাই মাংস বড় করা নিতে হয়েছে। তার জন্য উনানে জ্বালানিগুলো প্রচণ্ড নরম ছিল, তার জন্য প্রথম আমি উনুন ধরাতেই পারিনি উনান। তো বৃষ্টির ওয়েদার খুব সত্যি ভালো লাগছে, একটু গরমটা কম আছে, তার জন্য বেশি ভালো লাগছে। তো আমি এখানেই রান্না করি বেশিরভাগ সময়। তো আমার রান্নাটা দেখি বলো কেমন।
হাওয়া হাওয়াই চতুর্দিক দিয়ে হাওয়া ঢুকছে।
না, এগুলো ফাঁকাই ছিল, মা ঘিরে দিয়ে গেছে। হাওয়া ঢুকছিল, উনান লেগে যেত বলে মা ওই জন্য ঘিরে দিয়ে গেছে। কত সুবিধা গ্রামে বাড়ি হলে, তাই না? সুন্দর ম্যানেজ হয়ে গেল। গ্যাসটা খুব প্রবলেম করছে, তার জন্য চিংড়ি চিংড়ির ঝালটা গ্যাসে বানিয়েছি, আর বাদ বাকিগুলো উনানে। মাংসটা হলেই হয়ে যাবে, সব হয়ে গেছে। তো কে কে আমার হাতে মাংস খেতে চাও তোমরা চলে আসতে পারো, অসুবিধা নেই, অনেকটা মাংস হয়ে যাবে। যে যে আসবে আমাকে কিন্তু কমেন্টে জানাতে হবে আমার হাতের মাংস কে কে খাবে। রান্নাটা কিন্তু আমি খুব ভালোই পারি, তাই না বলো? এই বলো,
হুম, খুব সুন্দর।
মানে ভালো না,
খাওয়ার দু তিন দিন পর পর্যন্ত মনে থাকে,
এত এতটাই খারাপ করি, তাই তো?
এতটা ভালো হয়।
হ্যাঁ, এতটাই খারাপ হয়। তো বৃষ্টির জন্য তারা আসতে পারছে না এখন, আসতে বলে দিয়েছে ফোন করে সকালে, বৃষ্টির জন্য আসতে পারছে না।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হলেই ভালো।
তা তালগুলো খাওনি এখনো?
তো না পেকে গেছে, ভালো লাগছিল না খেতে, বেশি খাওয়াই যাবে না।
হুম হুম।
তো আর একটা কথা বলি, এরকম ওয়েদারে অ্যাকচুয়ালি কিন্তু রিচ জিনিসটা ভালো লাগে, গরম একদম ভালো লাগে না গরমের সময়।
আজকের উপযুক্ত ওয়েদার।
হুম। তো তোমার দাদাভাইও কাজে বেরোতে পারলো না, প্রচুর কাজ ছিল আজকে, কিন্তু বৃষ্টির জন্য সবকিছু গুলিয়ে গেল। আমি ভালোই হলো তাই না,
কাজ তো একটা করছি।
কাজটা একটা করছি। উফ বাবা, খুব গরম হচ্ছে এবারে, হাতে তেল পড়ে গেছিল তখন। চলো আলুটা ভাজা হয়ে গেছে, চটপট মাংসটা বসিয়ে দিই। আলু ভাজা হয়ে গেছে। তো আলাদা কিছু মাংস আমি তুলে রেখেছি, এটাকে পকোড়া বানানো হবে। এটাকে ফ্রিজে ঢুকিয়ে দাও তো গিয়ে।
হুম
আমার যা রাস্তা, রাস্তাটা একবার দেখাও।
হুম। রাস্তা দেখলে আর কেউ আসবে না।
যতবার যতবার আসতে যাচ্ছি পড়ে যাওয়ারই মতো।
সরকারি ঢালাই। কাকাদের কাঁঠাল গাছটা, কাঁঠালটা খুব বড় হয়েছে।
হ্যাঁ এটা কেটে নেবো, নিয়ে বলো কে কেটে নিয়ে চলে গেছে জানি না।
হুম হুম
আমাদের কাঁঠালগুলোকে খাবে তো ঠিক নেই, কতগুলো হয়েছে, অনেকগুলোই কাঁঠাল হয়েছে গাছে। বাবা হচ্ছে না, জ্বালনগুলো নরম ছিল জানো। এটাকে ফ্রিজে ঢুকিয়ে দাও,
হুম। দিয়ে আসবো।
হুম দিয়ে এসো। তো বন্ধুরা এখন আমি মাংসটা করবো, ঠিক আছে? এদিকে ধ্যান দিতে হবে, ওদিকে ধ্যান দিলে মাংস আমার খারাপ হয়ে যাবে, তখন খেয়ে কুটুম নিন্দা করবে, ঠিক আছে? তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমার পাশে থাকো, আমার সাথে থাকো। টাটা।